খতম।
হুম, দিতে করো।
মার বাড়ির থেকে এখন পর্যন্ত কত সুতার তেনা মানিনি।
তাই তো এই যে আমরা তিন ভাবি মিলে আজকে আবারও খাইতে আসছি হলো কালার আটা রুটি আর ভাপা পিঠা। সেদিনকে খাইয়ে গেছি, তো অনেক মজা লাগছে, জন্য আবার আজকে আসছি আবার নতুন একটা ভাবিকে নিয়ে সেই মজাটা বোঝানোর জন্য। তো অলরেডি একটা দিছে, তিনজন মিলে কিন্তু খেয়েও ফেলছি।
পেঁয়াজ দেওয়ার কথা ছিল, পেঁয়াজ দাও নাই, মশলা দাও, দাও, দিতে থাকো।
আর কয়টা লাগবে?
সেই মোটা করে ভাবি হচ্ছে না আজকে, দেখেন নরম আছে। অনেকক্ষণ ধরে কিন্তু এটি সেকা লাগে অনেক।
হুম।
তো এই যে মসমসা কালার একটা রুটি আমরা সবাই এখানে খাইতেছি। অলরেডি ভাবি তো খাওয়া শুরু করে দিয়েছে। তো জাস্ট ওয়াও, অসাধারণ, অনেক সুন্দর, অনেক মজা খাইতে, অনেক মসমসা।
Just wow, তোর পেঁয়াজ ভর্তা দেখাতাম। আমাদের বাড়ির সামনে যে বেচলো না কদিন আগে, ওই কিনা জানো?
ভর্তা আমরা বাটির কেলে আসতাম। ওই যে চাইনা না কিটা
হ্যাঁ, আমি প্রতিদিনই কিনা খাইছি।
পিঠা পাটি সাপটাও বেশ।
হ্যাঁ, আর ওই যে রনির দোকানের সামনে,
একটা কালো করে মহিলা বেশ,
হ্যাঁ ব্যস্ত,
নাম যেন কি যাই হোক মনে নাই।
পেঁয়াজু, পেঁয়াজু বেশ তো আরো।
এখানে হচ্ছে ভর্তা দিছে, কয় রকম ভর্তা ভাবি?
ঝদি নাম, ঝদি ঝর্ণা।
ঝর্ণা, ঝর্ণা, ঝর্ণা।
হ্যাঁ হ্যাঁ,
দিছে রুটি। আবির খাও,
খা বোকা, হ্যাঁ তুমি খা বোকা রে,
খাসিন না
খা শুনে খা খা।
আমাদের মতো টেস্টি ভর্তা।
চা খাও।
এটা পেঁয়াজ, এটাই তো
না না, মেলা কম হয়ে গেছে।
75, 75 আর 1.5 কেজি 60, 75 আর 60 ভাই, 115, 135, 135।
আর নতুন সরকার হয়েছে, দাম সবকিছু বেশি হবে।
টমেটোর সিজন এখন, আর এখনো যদি আপনি 120 টাকা করে বেচেন তাহলে কেমন
কিনি বেশি লেখা তো 120 টাকা কেজি, জানতেন লেখা
ধরেন হইছে, আর তর্ক করে লাভ নেই।
না।
আপনি আর ধনে পাতা না?
আর কি নেবেন?
ও আপনি 50 টাকা দেন, বুঝছি। কত হয়েছে টোটাল?
80 আর 20।
তো এই যে দেখেন, বুদ্ধি থাকলে কিন্তু বুদ্ধিটা খাটাইতে হয়। তো যে এখানটা দেখতে পারছেন আয়না, তো আয়নার এইটুকু ভেঙে গেছে। তো ভাঙা আয়না দিয়ে নাকি মুখ দেখতে হয় না, এই জন্য তো ছায়ামণি বুদ্ধি বের করছে, ওটার পর দিও না আগে। তো বুদ্ধি বের করছে দেখলে মাটি দিয়ে, তো এটা ফুল বানায় ই করবে। তো এই যে দুইজন মিলে আর কি গোল গোল করে বানাই ফেলছে। কিভাবে বসাবা?
আমি সুন্দর বানাচ্ছি।
তো এই যে এভাবে ফুল দিয়ে দিয়ে আর কি ওই জায়গাটা ভরাট করে দিবে।
আঠা আছে আমার কাছে।
আগে বানাইলো দেখি তান্নু। আরে যে তান্নুর যা কাজ, হ্যাক হ্যাক মাটি হ্যাক হ্যাক কালার দিয়ে করতেছে।
এটাকে আমি সব মাটি দিই আগে মিক্স করে আমি সবগুলো মাটি নিয়ে রান্না করি।
তো এই যে দেখেন ভাঙা কিন্তু আর ভাঙা নাই। তো এই যে ভাঙার পর দিয়ে সব পাতা দিয়ে দিছে, ফুল দিয়ে দিছে, তো সাইড দিয়েও দিয়ে দিছে। তখন আয়নাটা কিন্তু আর মনে হচ্ছে না যে ভাঙা আছে। তো যাই হোক, মুখ দেখাও হবে আর এটা করা মানে দেখাও যাবে ফুলটা দিয়ে। তো এভাবে সেরে ফেলছে। আর এই যে তানভীর এখানে বানাইছে। তো তানভীর কিছু কবে?
হ্যাঁ,
কও।
আমি যেটা বানাচ্ছি।
হ্যাঁ, তো কও, সবাই কমেন্টে বলবেন যে তানভীর ভালো পারছে না ছায়ামণি ভালো পারছে। আচ্ছা,
আমি সব থেকে ভালো পাচ্ছি।
তো ওই যে প্রচুর শীত পড়তেছিল, ভাবলাম যে আসবো না। তো তারপরে বাহিরে এসে দেখি যে ভাবিরা এখানে আসছিল বেড়াইতে, তো তারা চলে যাবে বাইরে অটো দেখে। তো ভাবলাম যে একটু ভাবিদের সঙ্গে দেখা করে আসি। তো তানভীর তো আগেই উঠে গেছে, আর বাচ্চারা খুব হুড়োহুড়ি করতেছে খেলার জন্য।
দেখো।
পোলাপানি খাইলো না খাইলো, যদি বাদামানি গেছে এটা মনে করো তাহার থাকবে। আর আজকে মোবাইলে কি শুরু করবো, ফোন দিলাম তোমাকে, তুমি
কই ফোনে কি হয়েছে?
দেখো।
একবার শুনলাম যে আপনারা দিয়েছেন, তারপরেও যদি আমি বাড়ির মুরব্বী আছে তার মাথার উপর দিয়ে হাতগুলো কিছু করতে যাই তাহলে বুঝেন কথাটা। আপনি যদি একটু আমার সাথে বলে যাইতেন তাহলে এই বিষয়টা তো এরকম হইতো না, তাই না?
না,
না রে কাকি, সমস্যা নাই, কি বা খায়।
হ্যাঁ
19 না 20 21 বা 20 আমার প্রোগ্রাম আছে।
হ্যাঁ, 20 21 হলো আমার পোলা, আমার স্কুলের জন্মদিন।
আর তোমার আম্মু বললো যে আমি আপনার ভাইয়ের অনুষ্ঠানে যাব আজকে, কয় তারিখ? 21 তারিখ।
আব্বু আছে, আব্বুর স্কুলের ধান্দা নিয়ে, তুমি আছো অনুষ্ঠানের ধান্দা নিয়ে, টান টানে
কিন্তু
কও তো আমি তোমার বুদ্ধিটা কও তো আম্মু, আমি তোমার বুদ্ধিটা শুনতে চাই।
আম্মু শোনো, আমার কথা শোনো আম্মু,
তবে আর বুদ্ধিটাই কাজে লাগবে।
তুমি আমার নিষ্পাপ একটা মাইয়া, কও তো তোমার বুদ্ধিটা।
যা শোনাই যাচ্ছে না।
এই ভাইয়া ঠিক আছে করতেছিল, ভাইয়া যখন ঘুমায় থাকবে আপু একটু সুন্দর করে সাজাবো, আপু হাতে করতে দাও।
কত বুদ্ধি তোমার।
এই যে বললাম না, দেখছেন কত ব্রেন এলাম মাইয়া, ঘুমায় থাকবো থার্ড প্রাইজ দিবে।
আম্মু
আমি তো জানি থার্ড প্রাইজ দিবে।
হ্যাঁ, এই তাবিয়া কিন্তু যাবে আমার
এটা কিন্তু সাতটায় থাকিস।
তুমি হুন্ডা চালাও, তুমি এতক্ষণ হুন্ডা চালাও।
তাহলে আমরা একসাথে রেডি টেডি হয়ে
আচ্ছা যান।
সাফওয়ান কি যাবা না থাকবা? সাফওয়ান আসো আসো।
তাহলে আম্মু সকাল সকাল, আম্মু সকাল সকাল তাহলে বিরিয়ানি রান্না করে ছেড়ে দেও।
তুই এটা নে, আমি কি করবো আমার ব্যাপার। বিরিয়ানি রান্ধি না কুত্তা বিরিয়ানি
যাই রান্নাও কিন্তু বড় ভাইরা আসবে
কুত্তা বিরিয়ানি বানা দিল।
20 জন আসবে কিন্তু, 20 জনের মতো আসবে।
কি
10 জন আসবে না, 10 জন আসবে।
চলে যাচ্ছে, থাকেন, আবার আসবে না।
যায়েন, হ্যাঁ
মেলা গল্প গুজব হয়েছে, তো এটুকু না আসলে আর দেখা করতে পারতাম না,
দেখাই হতো না।
সব কি গেছলাম বাদে গেছ নিছে।
কি
না না,
তো ওরা একজন
ওই ব্যাগটা উঠাতে বলো।
কোন
ওই যে ওই বস্তা তেলের বোতল আমারে।
বাজারের ব্যাগ না?
ভাবির আসলে কিছু দিতে পারি নাই তো, সারাদিন যা পারছে ভাবে তা দিয়ে দিলাম না।
ডিম দিয়ে
বৌমা পারছে তাই। বৌমা
ওই যে দেখেন এখানে অটো এসে আর কি দাঁড়ায় আছে, সব এক অটো ভরে বাজার করে নিয়ে যাচ্ছে ভাবিরা। সরিষার তেল। তোমরা উঠো না বাপ, থাক উঠো না, এদিকে এসো। তাবিয়া আসো।
এখানে কিলি পাড়াপাড়ি হচ্ছে। তো এই যে দেখেন নেল পালিশ, ছায়ামণি নেল পালিশ পরতেছে। তাবিয়া বলছে আমিও পরবো, আবার তানভীর বলছে আমিও পরবো। দেখি কেমন কালার হয়েছে ছায়া, দেখি আঙুলটা দেখি। ও মানে আঙ্গুলের কালারই তাই না, অতটা ইয়ে নাই। ওই যে নিয়ে চলে গেছে।
তো ওই যে সামিরা আর তাহিদ চলে আসছে মেহেন্দি নিতে। দেখি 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 তান ইরা সামিরা ও এই মাত্র নিতে আসছে, তো ছায়ামনির কাছে নিতে আসছে। ছায়ামনি আবার
আমি একাই পারি, আমি একাই নিজেই নিব,
নিজেই নিবা? আচ্ছা বেড়াইতে আসছে। অবশ্য বলছিলাম যে সন্ধ্যাবেলা আসতে, তো বলতেছিল যে মেজামু কি খাওয়াবো, তা আমি খাওয়াই আর না খাওয়াই একসঙ্গে বসে সব কথাবার্তাগুলো বলা হবে এই জন্য। তো এই যে ছায়ামণি এখানে লেপের ভিতরে পা দিয়ে বসে আছে, ও বলে নানির বাড়িতে যাবে তাহিদ বেড়াইতে। তো তানভীর তো চলেই গেছে খালার বাড়ি, এক চপট বেড়াই আসছে। নানি বাড়ি থেকে কয়দিন থাকছো? কয়দিন?
5 দিন থেকে আসছে, আজ আর 5 দিন আবার যাবে না, কালকে আসছে আবার কালকে যাবে। তো এই যে এখানে নিয়ে বসছে হলো পেয়ারা। তো যে পেয়ারাটা তখন দেখাইছি যে স্বাস্থ্য ননদ পাঠাইছিল, তো তাহিদের মার হাত দিয়ে আর কি পাঠাইছে, যেহেতু তখন আমি রান্না করতেছিলাম। তো এখন কেটে নিয়ে বসছি, আর তাহিদ সামিরা সবাই চলে আসছে, এখানে ছায়ামণি আছে, তো সবাই মিলেই আর কি খাবো এই পেয়ারাটা, এই জন্য এখন কাটা হয়েছে। তো খুব আর কি একটু কাঁচা কাঁচা, তো লবণ দিয়ে মাখায় আনছে পেয়ারাটা। নাও তাহিদ নাও। অবশ্য শীত পড়ছে, তাহিদও কিন্তু লেপের ভিতরেই ঢুকে গেছে। সামিরা ইরে হাসি, খাইতে চাইছিলাম একা, কিন্তু এরা চলে আসছে। লাও কেমন কি করে ও তাহিদ এমন করে খাচ্ছে, মনে হচ্ছে কতটা টক। রোহান খাবি না পেয়ারা?
এটা
এ আমি খান, আমি খান।
আমরা গরিব জিনিস খাই না।
তো যাই হোক, এখন পেয়ারাটা এই যে এখানে ফালা করে কেটে ফেলছি, সবাইকে দিয়ে দিচ্ছি। তো এখন আমিও খাবো। তো আজকের ব্লগটি আমার কেমন লাগলো সেটা আপনারা অবশ্যই জানাবেন। তো এখন বাচ্চা কাচ্চা নিয়ে একটু আড্ডাটা মারি আর পেয়ারাটা খাই নাকি?
না।
তো ওকে, আজকের ভিডিওটি আমার কেমন লাগলো সেটা আপনারা অবশ্যই জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। তাহিদ আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।
হুম।